তুমি কি অদ্ভুত গো, সামান্য ওই কথায় তুমি এই রাগ করে এখানে চলে এলে। তুমি আমাকে নাকি এই বোঝো।
আজ সাতই সেপ্টেম্বর, আমার জীবনে স্পেশাল দিন। এই দিনটাতে আমার মনের কথা প্রিয় মানুষটিকে বলবো। আজ এমনভাবে ওকে সারপ্রাইজ দেব, ও চমকে যাবে। আমার মনের কথাটা সবটাই ওকে বলে দেব। আর ও আমাকে মনে মনে ভালোবাসে। ও পাস্ট লাইফে অনেক কষ্ট পেয়েছে একটা ছেলেকে ভালোবেসে। আমি অনেক কষ্ট করে পাস্ট লাইফ থেকে ফিরিয়ে এনেছি। এখন আরও অতীতের কথা ভাবে না। ও আমার একান্ত আপন করে নিয়েছে। আর অনেক কষ্ট করে ভুল মানুষের মায়া থেকে বার করে এনেছি। আমি জানি ওকে শুধু মায়াতেই আটকে রাখা সম্ভব। আমি তো ওর মায়াতেই পড়ে ভালোবেসেছি, আর ও আমার, ও মনে মনে ভালোবেসে ফেলেছে আর আমার মায়াতেও পড়েছে। শুধু আজ বলার অপেক্ষা। তাই আজ আমি এত খুশি যে সেটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। কিন্তু আমি যে হতভাগা, আমার সঙ্গে অন্য কিছুই ঘটে।
এত লেট করে আসলে?
হ্যাঁ, একটু লেট হয়ে গেল, আসলে ওখান থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে। সরি সরি, কিছু মনে করো না। হ্যাঁ
আরে আমি কি তোমার ওপর কোনোদিন রাগ করেছি?
হ্যাঁ, সত্যি রাগ করোনি। আচ্ছা, কেন রাগ করোনি আমার উপর কখনো?
সত্যিই তুমি জানতে চাও তোমার ওপর আমি কেন রাগ করতে পারি না?
হুম, বলো বলো, আমার উপর তুমি কেন রাগ করো না?
সত্যি বলতে তোমার ওই মিষ্টি মুখটা দেখলে না আমার রাগ আসে না, আর আমি তখন সব কিছুই ভুলে যাই।
আরে এসব কথা বাদ দাও তো, তুমি কি বলবে বলে ডেকেছো সেটা তো বলো আগে।
আরে সেটা বলবোই বলে তো এখানে ডেকেছি আজ। তবে তোমাকে চোখ বন্ধ করতে হবে, আর চোখ খুললে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করছি, এবার বলো তুমি।
চোখটা বন্ধ করো, তারপর বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চোখ বন্ধ করছি, তুমি বলো।
চোখ বন্ধ করো আগে।
হুম। কেন, কাল রাতে কি হয়েছে শুনছো?
হ্যাঁ তুমি বলো, আমি শুনছি।
কাল রাতে না ও ফোন করেছিল, উম, অনেক কান্নাকাটি করছিল আর রিলেশনটা ঠিক করার কথা বলছিল। শুনছো? আরে কিছু বলছো না কেন? আমি কি চোখটা খুলবো?
স্বপ্নের লাশ ঘর ভেঙে যাওয়া এই বুকের পাঁজর, ধুধু মরু প্রান্তর।
শুনছো তুমি আমি কি বলছি? শুনতে পাচ্ছো? আরে কিছু তো বলো। আমি কি চোখটা খুলবো? কিছু বলছো না কেন? খুলছি কিন্তু আমি চোখটা, খুলছি কিন্তু। আরে কোথায় গেল? এখানে এগুলো, এগুলো এখানে আবার কোথা থেকে এলো? একটু ফোন করে দেখি একটা। হ্যালো, এই তুমি কোথায় গেলে বলো তো আমাকে এখানে একা ফেলে?
আরে আমি এখনই যাচ্ছি, একটা জিনিস নিতে এসেছি।
ধ্যাৎ, তুমি না সায়নদা, রাখো, ভাল লাগে না।
দাঁড়া, সায়ন মালটা পটাতে গেছে, দেখছি খবর হলো।
হ্যাঁ বল।
হ্যাঁ, কি হলো রে তোদের খবর?
আমি জানতাম না রে আমার ভাগ্যটা এতটাই খারাপ।
কেন রে, কি হলো? তোরা কোথায় আছিস এখন?
আমি এখন মন্দিরে আছি।
জীবনের সন্ত্রাস, আজ এ জীবন কি প্রয়োজন সব
ঠিক আছে, তুই রাখ, আমি আসছি।
চাই শেষ হতে সময় স্রোতে, তবু একা ভেসে যায় প্রেম আমার, হো প্রেম আমার, প্রেম আমার, হো প্রেম আমার, প্রেম আমার, হো প্রেম আমার, প্রেম আমার, হো
সে কোথায়?
এখানে বসে আছি,
কি?
এখানে কোথাও বসে আছি।
ঠিক আছে, তুই বস, আমি দেখছি। তুমি এখানে?
আরে তুমি এখানে? এই দেখো না, সায়নদা আমাকে এখানে ডেকে বসিয়ে রেখে কি না কি আনতে গেছে, তখন থেকে আমি বসেই আছি।
তুমি কি জানো না আজকে ওর বার্থডে?
আরে বাবা আমি জানি, আমি কাল রাতে তো উইশও করেছি, কিন্তু আমাকে আজকে সকালবেলা ডাকলো, বললো যে কি বলবে। সে আমাকে চোখ বন্ধ করে দাঁড় করিয়ে রেখে হাওয়া ফোন করলো, বললো যে আমি কি আনতে এসেছি, তখন থেকে আমি এখানে বসেই আছি।
আচ্ছা, ও কি বলতে চেয়েছিল আমি তোমাকে বলে দিচ্ছি।
কি?
আসলে আজকে ওর জন্মদিন, ও জন্মদিনের সবচেয়ে বড় কথাটা তোমাকে জানাতে এসেছিল যে ও তোমাকে ভালোবাসে। কিন্তু দেখো, তুমি ওর মনটাই ভেঙে দিলে, তুমি ওর ফিলিংসগুলো বুঝতেই পারলে না। আর কিছুক্ষণ আগে আমি ওকে ফোন করলাম, ওই আমাকে সব বললো, তাই আমি এখানে এলাম।
কোথায় এখন ও?
আচ্ছা আচ্ছা শোনো, একটা কথা বলি, তুমি জেনে বুঝে ভুল করছো। তুমি জানো যে ছেলেটি তোমাকে পছন্দ করে না, তোমাকে বারবার ঠকায়, আর তুমি সেই ছেলেটার পিছনেই পড়ে আছো। আর তুমি এমন একটা ছেলেকে ইগনোর করছো যে তোমাকে সবসময় চায়, সবসময় কাছে পেতে চায়।
আমি না সত্যি ওকে আর আমার লাইফে আনতে চাই না। ও আমাকে যে পরিমাণ দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়েছে না, আমি জানি সেই সময় সায়নদা ছাড়া আমার পাশে কেউ ছিল না। আর সে কোথায় গিয়ে বসে আছে, কোথায় ও? আমাকে নিয়ে চলো তুমি ওর কাছে। তুমি কি অদ্ভুত গো, সামান্য ওই কথায় তুমি এই রাগ করে এখানে চলে এলে। তুমি আমাকে নাকি এই বোঝো, তুমি এটুকু বোঝো না যে আমি ওকে আর ভালোবাসি না। হ্যাঁ এটা ঠিক, ওর কিছু কিছু স্মৃতিতে আমি আটকে পড়েছি, বাট আমি ওকে আর সুযোগ দিতে চাই না। তুমি কি এটা জানো আমি আস্তে আস্তে তোমার মায়ায় পড়ছি? তাকাও আমার দিকে। আর তুমি এমন একটা ছেলে, যে কোনো মেয়ে, যে কোনো মেয়ে তোমাকে ভালোবাসতে বাধ্য।
তুমি সব কথা না শুনে আমাকে ওখানে একা ফেলে রেখে চলে এলে। আমার দোষটা কোথায়? আমি তোমাকে সবকিছু বলে দিই তাই জন্যে? ঠিক আছে, বলবো না আর, আর কথা বলবো না।
আরে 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 শোন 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 শোন। বসো বসো। সরি সরি সরি, আর এমনটা হবে না।
শুধু সরিতে হবে না, যেটা বলবে বলে ডেকেছো সেটা বলো।
ওয়েট ওয়েট ওয়েট, আমি বলবো, অবশ্যই বলবো। আরে এপারে তাকাও, অবশ্যই বলবো। ওকে ওকে, ওয়েট করো, অবশ্যই বলবো। শোনো, তোমাকে আমি ভালোবাসি কত যে বোঝাবো কি করে, এ জীবনে তোমাকে না পেলে যাব আমি হারিয়ে সাত সমুদ্রের পারে। I love you, I love you so much. Please তুমি ওই তিনটে ওয়ার্ড বলো না প্লিজ, তোমার মুখ থেকে ওটা শুনতে চাই। অনেক দিন অপেক্ষা করে আছি ওই কথাটা শোনার জন্য।
খুব শখ।
প্লিজ বলো না, প্লিজ একবার বলো।
না সোনা, এখন বলা যাবে না, আমি এস এম এস করে দেবো।
না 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 না, এস এম এস হবে না, প্লিজ বলো।
বলবোই না।
বলো, আমি ওটা শোনার জন্য অনেক দিন অপেক্ষা করছি।
আমার কথা ভাবতে ভাবতে পুরো রাত কেটে গেল। চোখ বুজে থেকো, স্বপ্নে আমায় দেখতে পাবে। মন উজাড় করে ডেকো, সুখ খুঁজে পাবে। মনের গহীন থেকে ডেকো, আমায় তুমি পাবে। I love you, I love you so much Sayanda.
Thank you.